ওমা, আমি একটু ঘুরতে বেরোলাম, বাজারের দিকে যাচ্ছি, কিন্তু আসতে একটু দেরি হবে।
বাবু, বেশি দেরি করবি না কিন্তু, সন্ধ্যার আগে বাড়ি ফিরবি।
ঠিক আছে মা, চেষ্টা করব।
কিরে পাঁচু, এখনো রেডি হোসনি কেন তুই? চল ভাই, তাড়াতাড়ি যাব।
আরে ভাই দাঁড়া, হয়ে গেছে রেডি তো, চায়ের দোকানেই তো যাব, যাচ্ছি দাঁড়া।
আবার সেই দিনটা পড়েছে শুক্রবার। ঠাকুরমার চায়ের দোকানে প্রচণ্ড ভিড় পড়ে গেছে।
ঠাকুরমা, আমাদের দুজনকে দু কাপ চা দিয়ে দাও তাড়াতাড়ি, অনেকক্ষণ হলো আমরা বসেছি।
ওরে তোরা আমার কত আদরের, আমি তোদের চা খাওয়াবো বললেই হলো? আমার তো দুধ শেষ হয়ে গেছে রে। তবে একটা কাজ কর, আমি তোদের একটা গল্প শোনাচ্ছি, শুনবি তোরা?
গল্প? হ্যাঁ ঠাকুরমা, গল্প শুনব।
তাহলে শোন, গল্পের নাম চুনি পান্নার হার।
একদা ছিল এক ধনী জমিদার রামকৃষ্ণবাবু। তার স্ত্রী চুনিদেবী ছিলেন একেবারে সাদাসিধে, ভক্তিপূর্ণ নারী। তাদের ঘরে ছিল অমূল্য এক গয়নার হার, পানুর হার, যার ভেতরে ছিল এক বিশেষ রত্ন। কথিত ছিল যে এই হার নিজের বুকে ধারণ করবে তার ভাগ্য খুলে যাবে, আর হারিয়ে ফেললে সর্বনাশ অবধারিত। একদিন জমিদারের বাড়িতে কাজ করতে এলো এক চতুর যুবক, নাম পটু। বাইরে থেকে খুবই।